আজকে আমরা দেখতে চলেছি প্রাণীদের হাস্যকর কিছু মুহূর্ত। তাই আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন এবং ভিডিওতে এখনই একটি লাইক দিয়ে দিন। এখানে দেখুন এই মহিলাটি কুকুরের সাথে মজা নিচ্ছে কিন্তু পরে শেষ। আর এখানে দেখুন ক্যাঙ্গারুটি লাফাতে আছে লাফাতে আছে কিন্তু হঠাৎ পানির ভিতরে যে পড়ে গেছে আর তার খোঁজ খবর নাই। আর এখানে দেখুন মানুষগুলো কী বানরের সাথে মজা নিতে আসে, আর মানুষও কিন্তু বানরের মতনই মজা শুরু করে দিচ্ছে। আর এখানে এই দুটো কুকুরকে দেখুন তারা বাইর হতে আসে কিন্তু বাইর হতে পারতেছে না, বাইর হয়ে গেল, তারপর একদম পুকুরের ভিতরে পড়ে গেল। আর এখানে দেখুন এই যে দুজনের আই কন্ট্যাক্ট। আর এই যে বিলাইটা দেখুন গরম পানির জন্য কি করতে আছে, মানে নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে পানি উপরে উঠাতে আসে। আপনার কি মনে হয় বিড়ালটি কি পারবে পানি মুখে নিতে? তাই এখনই কমেন্ট বক্সে বলে দিন। বিড়ালটা পেরেও পারলো না। আর এখানে দেখুন এই যে এই কুকুরটিকে গাছের উপরে উঠে গেছে, তারপর সে কী করলো একদম এটা নিয়ে দৌড় দিল। আর এই যে দেখুন এই মুরগিটি তার বাচ্চাটিকে একদম সরিয়ে দিল, তারপর বাচ্চা খুঁজতে আসে যে কই গেল হারিয়ে। আর এখানে দেখুন কুকুরটি স্লিপ খাওয়ার পর তার একদম মাতাল মাতাল হয়ে গেছে। আর এখানে দেখুন সে ভিতরে ঢোকার জন্য জিবরা দিয়ে কি করতে আসে। আর এই যে দেখুন তার গাড়ির উপরে একদম ক্যাঙ্গারু উঠে গেছে, মানে জিরাফ। আর এখানে দেখুন কুকুরটি সুইমিং করতে আসছে কীভাবে। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওতে একটু লাইক দিয়ে দিন। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আবারও দেখাবো আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।